দৈনিক অধিকার আন্দোলনের আজকের শীর্ষ সংবাদ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয় থেকে কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের 18(1) ধারায় জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছে সরকার। দেশের ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভা ছাড়া সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগামী ৪ আগস্ট রোববার থেকে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ ১ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আমাদের বীরদের স্মরণ নামে নতুন কর্মসূচি পালন করেছে সারা দেশে। ১০ আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।